আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। এই সে আপেল ভাই যখন প্রথম প্রথম আইছিল এরকম সেরকম ছিল, আর পরে দেখছেন কিরকম মোটা হয়ে গেছে গা, অস্ট্রেলিয়ান গাভীর মতো মোটা হয়ে গেছে গা। তো কেমন আছো ভাই? ভালো আছো?
এটা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া রাইতে তো এখনো করি নাই।
ঠিক আছে। তো তুমি তো আইসোস কয় মাস হইছে?
4 মাস 16 দিন।
4 মাস 16 দিন। সত্যি কথা বলবা তো, তোমার এখন বিদেশটা কেমন লাগে?
এখন ভালোই লাগে।
ভালোই লাগে।
এখন ভালো।
তোমার আব্বু আম্মু, তোমার বউ, বাড়ি সবার কথা মনে পড়ে না?
ভাই তাকে কথা তো মনে পড়বই।
মনে পড়ে?
অবশ্যই।
আচ্ছা, যখন মনে পড়ে তখন তোমার কেমন লাগে?
তখন তো অনেক খারাপ লাগে।
তোমার মনে অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা মনে করেন যে আপনার চোখ দিয়ে মানে পানি পড়ে, কিন্তু মানে কারো দেখাইতে পারি না যে চোখ দিয়ে পানি ফালাইতে পারতেছি। মানে নিজের মনের ভিতরে মানে খুব খারাপ লাগে। আবার এমনকি মনে
খালি বউ বউ বউ।